এখন ইংল্যান্ড বি লাইক মুঝকো রানা জি মাফ করনা, গলতি মারে সে হো গই। ওহ কি খেলেছে গুরু, মানে একবারে গুঁজে দিয়েছো। এই নালে সাবস্টিটিউট প্লেয়ার, তিনটে পারফেক্ট উইকেট গুরু, যখন উইকেটের দরকার ঠিক তখন দিয়েছো তুমি। আর এত সুন্দর ক্যাচগুলো নিয়েছো, উম, একবারে match winning performance, dream debut যাকে বলে। তার আগে একটা কথা বলো যে সাকিব মাহমুদের প্রথম ওভারে তিনটে উইকেট, মানে মজাক চল রা হ্যায় ক্যা ভাই? আমাদের ইন্ডিয়ার প্লেয়ার কোথায় ধোঁয়া ছুটিয়ে দেয়, ষাট সত্তর মেরে দেয় পাওয়ার প্লেতে একটা দুটো উইকেটে, সেখানে তোমরা সেকেন্ড ওভার তিনটে উইকেট পড়ে যাচ্ছে। তাও বড় বড় প্লেয়ার ভাই, Surya Kumar Yadav, Tilak Varma, Sanju Samson made in triple wicket. আর ওদের পাওয়ার প্লে দেখলে ভাই ধোঁয়া ছুটে দিয়েছে, বেনকা ডাকেটা সল্ট পিটিয়ে মেরে দিচ্ছিল ওরা পাওয়ার প্লেতে, কি ধোঁয়া ছুটালে গুরু। আর শামি কোথায় ভাই? তোমরা একটা পেসার নিয়ে কি করে খেলতে নামো, যেখানে ইংল্যান্ড প্রপার তিন চারটে পেসার নিয়ে খেলছে। হ্যাঁ মানছি আমাদের ইন্ডিয়ার স্পিনাররা প্রচুর ভালো খেলছে এই সিরিজে, তাই বলে তোমরা প্রপার পেসার খেলাবে না? আরে শামিকে নামাও ভাই, ওর চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাম আছে। একই তো তোমরা তিনটে পেসার নিয়ে যাচ্ছ চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তার উপর আবার ওকেই খেলাচ্ছ না, মানে বাহ। আর এই দিক থেকে আসে আমাদের হার্দিক পান্ডে, শিবম দুবে। হার্দিক পান্ডে কি মেরেছে গুরু, ও মানে চুমু শট, এই নাহলে অ্যাটিটিউড ওয়ালা শট। এর পেছনের ম্যাচে সবাই ওকে খুব গাল দিচ্ছিল যে ভাই ম্যাচটা ও হারিয়ে দিয়েছে, আজকে ও দেখিয়ে দিয়েছে যে ব্যাটিং কাকে বলে ভাই। বারো রান থেকে সিধা একশো একাশি রান অব্দি টেনেছে, মানে জবরদস্ত খেলা। আর তার সাথে তারিফ করতে হয় শিবম দুবে গুরু, এই না হলে কামব্যাক, মানে জবরদস্ত খেলেতে। ছেলেটা যদি একটু মাথায় লেগে গেছে, ওকে যেন ওপরওয়ালা ভালো রাখে, কিন্তু সঠিক খেলেছে ভাই, মানে এবারে ধোঁয়া ধার ব্যাটিং। সবের প্রথমেই আসি, ইংল্যান্ড টস জিতে বলে যে তারা ফার্স্ট বোলিং করবে, ঠিক আছে আমরা ব্যাটিং এ আসি। আমাদের ব্যাটিং প্রথম ওভারে ভালো চলে, অভিষেক শর্মা বারো রান মারে, কিন্তু সেকেন্ড ওভারেই তিনটে ফটফট উইকেট। আরে সূর্যা দাদা তুমি আমাদের ক্যাপ্টেন, নো ডাউট আমাদের টিম ভালো এগোচ্ছে, কিন্তু ভাই তোমার পারফরমেন্সের কি গুরু, একটু ঠিক করে খেলো ভাই, এরম খেললে কি করে হবে সূর্যা দাদা। আর সঞ্জুদা তুমি কি করছো গো মাইরি, এত সুন্দর খেলে এলে সাউথ আফ্রিকার, এখানে তোমার একটা ডাবল ডিজিটের স্কোর যেতে ধোঁয়া ছুটে যাচ্ছে, একই প্যাটার্ন হয়ে যাচ্ছে ভাই তোমার বিরাট কোহলির মতন, সে খালি বারবার শর্ট বলে আউট হয়ে যাচ্ছে। গুরু একটু ঠিক করো এগুলো, তোমরা তো আমাদের জোশ গো, তোমরা না খেললে হয়। আর তিলক বর্মা সত্যি বস, আমি জানি তুমি চার্জওয়ালা প্লেয়ার, কিন্তু একটু থেমে ভাই, ফার্স্ট বলে ওরকম সাই করে হাঁকাতে যেও না গুরু তুমি। সেকেন্ড ওভারে তিনটে উইকেট পড়ার পরেই জান ধুকধুকিয়ে গেল যে ম্যাচ আজকে মনে হচ্ছে আমাদের হাত থেকে গেল গুরু। তারপরেই আসে আমাদের রিঙ্কু দা বস, রিঙ্কু এসে খানিকটা সামলায় ভালো করি, পাওয়ার প্লেটা ঠিকঠাক যায়, কিন্তু ভাই ও একটা ভুল শট খেলে। আমাদের একটা ব্যাটারও আজকে প্রপার উইকেটে আউট হচ্ছে না, সব ভুল শটে, যে যা আসছে খালি সাই সাই হাঁকাচ্ছে আর ভুল ভাল আউট হয়ে যাচ্ছে। গুরু একটু তো ধৈর্য ধরে খেলো, তারপর তো তোমরা চালাবে বস। রিঙ্কু সিং আউট হওয়ার পরেই আসে আমাদের হার্দিক পান্ডিয়া। প্রথমে তো খুব ধরে ধরে খেলে, আমি ভাবছি যা বাবা এ তো আবার আগের মতনই খেলতে লেগে যাচ্ছে গুরু আমাদের, কিন্তু তারপরে ষোলো ওভার থেকে শিবম দুবের সাথে যে পার্টনারশিপটা গড়তে শুরু করে, ও গুরু মার তো মারে ভাই, মার কাটারই মার দিচ্ছে, লম্বা লম্বা এদিকে ছয় একবার ওদিকে ছয় একবার, কি মার যে গুরু দিচ্ছে, কিন্তু ফট করে গুরু উনিশ ওভার আউটটা হয়ে যায়। আমি ভাবলাম যা রে কিছু রান হয়তো এবার কমে গেল, কিন্তু খানিকক্ষণ পর শিবম দুবেও ঠিকঠাক খেলে এবং ম্যাচ শেষে একশো একাশি রানে আমাদের নয় উইকেট হয়ে যায়। তারপর আসে ইংল্যান্ডের ব্যাটিং, ও বাবা এরা পাওয়ার প্লেতে কি মার দিচ্ছে গো, দু ভাই একবারে মার কাটারে মার ধোঁয়া ছুটিয়ে দিচ্ছে গুরু। এই চার তো এই চার, এই চার তো এই চার, আর হর্ষদীপ যে কোনো পেসার যেই আসছে তাকেই মারছে গুরু, কাউকে ছাড়ছে না। পাওয়ার প্লের লাস্ট ওভারে লাস্ট বলে যে গুরু ও বেন কাটাকেট ফাইনালি আউট হয়, রবি বিষ্ণোই ওকে আউট করে। পাওয়ার প্লেতে আমাদের যেখানে তিনটে উইকেট পড়ার পর গাড়ি থুক থুকিয়ে যায়, সেখানে এরা জামার দেয় ভাই বাষট্টি রানে একটা উইকেট। আমি তো ভাবছিলাম পনেরো ওভারে এরা হয়তো ম্যাচ চেঞ্জ না করে দেয়, কিন্তু তারপরে আমাদের স্পিনাররা তাদের রূপে চলে আসে ভাই। স্পিনারদের জন্য আজকে বেশি মাদার ছিল না পিছে, কিন্তু তারা দেখিয়ে দিয়েছে যে তারা কেন ইন্ডিয়ার স্পিনার ভাই। যেখানে বাষট্টিতে একটা উইকেট, সেখানে সাতষট্টিতে তিনটে উইকেট ভাই। বিষ্ণোই যা বলটা করে না, বাটলার আজকে দুয়ে চলে গেছে। ও ভাগ্যে কি ভাই বাড়ি গেছে, নাহলে উ যা মারে বাটলারকে খুব ভালো করে চিনি ভাই। ওকে রাজস্থানের একটা ম্যাচ দেখে শুনে আমি কলকাতায় ভাই ও ধোঁয়া ছুটে দিয়েছিল কে কেয়ারের। ও বেটা পাগল আছে একটু, কিন্তু ও আজকে আউট হয়ে যায় তাড়াতাড়ি। আর তারপরেই আসে আমাদের আজকে সুপারস্টার হর্ষিত রানা ভাই। ওকে সাবস্টিটিউট করা হয় শিবম দুবের বদলে, কারণ শিবম দুবের একটা বল মাথায় লেগে গিয়েছিল। আর গুরুকে পারফেক্ট সাবস্টিটিউট মানে জবরদস্ত উইকেট, একদম যে উইকেট গুলো দরকার পারফেক্ট টাইমের পারফেক্ট উইকেট যাকে বলে। প্রথমে এসি আউট করে ডেঞ্জার লিয়াম লিভিংস্টনকে, আর তারপরে আউট করে জেকব বেথেলকে। সেখান থেকে ওদের টিমটা একটু দেবে যায় হালকা, মনে হয় যে না এরা করতে পারবে না, কিন্তু ব্রুক ব্যাটা খেপে যায়। ও ব্যাটা কি মারছে গো ভাই, পঞ্চাশ মেরে দিল দুমদাম, ধুই ধাই যায় হাঁকাচ্ছে না। বরুণ চক্রবর্তীকেও মারছে, বরুণ চক্রবর্তী শালা আমাকে মারবি ভাই, দিলে ফেলে ওকে। এক ওভারে দুটো উইকেট পরস্পর, সেখান থেকে ওদের টিম আরো দেবে গেল। লাস্টে ছ বলে চাই উনিশ রান। ভাবলাম এরা ইংল্যান্ডের ব্যাটার ভাই, এরা বানিয়ে দিতে পারে। তারপর দেখছি এরা তো টেল এন্ডার, এরা কি করবে ভাই। এরকম ভাবতে ভাবতে দেখি আরসিবি এসব ফেলে দিয়েছে ভাই, পনেরো রানে আমরা ম্যাচ জিতে। আর এই ম্যাচটির সাথে আমরা এই সিরিজটিও জিতে যাই। দু হাজার উনিশ থেকে এটা সতেরোতম আমাদের ম্যাচ, যেখানে আমরা আনবিটেবল হোমে ভাই। আমাদের ঘরে কেউ হারাবে এরকম কেউ আছে নাকি রে, কেউ টিকতে পারবে না আমাদের সামনে। তো এটাই ছিল আজকের ম্যাচের খবর। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।